জন্ডিস অলে, যত ফরুয়ার জন্ডিস অক, গম অইদে হিলই? জবা ফুল, জবা ফুলর, রক্ত জবা ফুলর পাদা দি মুঠ, চিবি চিবি দি মুঠ। জবা ফুলর ফুলো হরি, ফুডং ফুডং সাইন্য হরি, আইচ্চু। বেল্লে বাদি নে বাদি হত্তমান পানি হেবো। সেন কলজত ভিজে থবো। ভিজে থইনে থই বেইন্যে হালি বেদে সেন হেবো। হাইল্লে সে বাদ নিগজ গন্নে লেচ্চু অইদে সেন সুত্তো হেবো। আর যদি ন পারে, আর যদি ন পারে, সাগিনে সাগি হাবর লই চিবিনে যে পানিয়ান হেবো। 7 দিন। মুই ন দেগং, পিত্তিমি বুকুত যিবে নাই হামাক্কাই ফুরেইয়ে নেই আর, আয়ুয়ে ফুরেইয়ে, পুণ্যয়ে ফুরেইয়ে, সিয়ে হাইয়ই বাজেই ন পারিবে। যদি আয়ু ন ফুরোয়, পুণ্যও যদি ন ফুরোয়, বেদিয়ে নয় ন ফুরেইয়ে, ডাক্তার মতে নেই আর, সিবে হামাক্কাই বাজিবো। এই সেন অলদে জবা ফুল 7 দিন হানা।